বন্ধুরা, একটি চমৎকার হাস্যকর হাস্যকর একটি বিষয়ে কথা বলবো, অবশ্যই তোমরা একটু মনোযোগের সাথে শোনো। খেয়াল করে দেখো যে আমেরিকার যে প্রহসন বাংলাদেশে ঢোকানোর যে চেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এজেন্ট হয়ে যে প্রহসনের যে চেষ্টা, তার একটি প্রতিফলন হলো যে তোমরা জানো যে একশো জন একশো ব্যক্তির মধ্যে যে তালিকার লিস্টে আমরা কাকে দেখলাম, নাহিদ ইসলামকে দেখতে পেলাম, যেটা কিনা প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির এক তালিকা প্রকাশ করে মার্কিন এই সাময়িকীটি, যার নাম হচ্ছে টাইম ম্যাগাজিন। খেয়াল করে দেখো যে এই টাইম ম্যাগাজিনে নাহিদ ইসলামের নামটা আসছে, লিডারশিপের মধ্যে তাকে দেখা হচ্ছে, তার পজিশনটা হচ্ছে ক্যাটাগরিতে তৃতীয় অবস্থানে রাখা হয়েছে নাহিদ ইসলামকে। আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করে আজকে বলি, এই যে তার অবস্থানটা বা তাকে যে হাইলাইট করার যে একটা প্রচেষ্টা, এটা ইচ্ছা করে তার আসলে করা হয়েছে নাহিদ ইসলামকে হাইলাইট করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাইলাইট করার জন্য, এবং বাংলাদেশের যে তরুণ সমাজ তাদেরকে, তাদের কাছে নাহিদ ইসলাম বা সমন্বয়কারী ছাত্র শিবিরদেরকে তাদেরকে আইডল করার জন্য। তোমরা বুঝতে পারছো এই ড্রামাটা কোথায় হয়েছে, কোন যোগ্যতার বলে আসলে মনে করো যে তাদেরকে আসলে এইসব পজিশন দেওয়া হয়েছে, যেখানে তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলে সন্দেহ আছে, যাদের ব্যাকগ্রাউন্ড কি ছাত্র শিবির নাকি হিজবুত তাহরির, তারা জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত আছে কিনা সেই বিষয়টাতেও কিন্তু এখন পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। কিন্তু without any research, without any background check, তারা হুট করে দেখা গেছে যে একটা বৈষম্যমূলকভাবে দেখা গেছে যে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীতে বাংলাদেশ প্রশাসনের সাথে এত বড় একটা দায়িত্ব তারা আসলে তাদের হাতে দেয়া হলো। খেয়াল করে দেখো, মানে মোট কথা বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং আমেরিকার যে প্রহসন, তাদের যে আসলে কর্তৃত্ব, তাদের উপর যে আমাদের দাসত্ব স্বীকার করার যে বিভিন্ন ধরনের ট্র্যাক ট্র্যাক এবং যে ট্রিক্স, ট্র্যাক অ্যান্ড ট্রিক্স, এটার মধ্যে আসলে আমাদেরকে তাদের বলয়ে আসলে আমাদেরকে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আমি সত্যি কথা বলি, সে একশো জন কোনো এক লক্ষ জনের মধ্যেও তার লিডারশিপের মধ্যে পড়ার কথা না। একটা সেন্টেন্স সে ইংলিশে বলতে পারে নাই, সে কোন দিক দিয়ে মনে করে যে লিডারশিপের ব্যক্তিত্ব রেখেছে? তুমি যদি বলো যে বাংলাদেশের লিডারশিপের কথা, যদি লিডারশিপের জন্য টাইম ম্যাগাজিনে যদি কারোর নাম আসতে হয় তাহলে আসতে হবে মাশরাফি বিন মর্তুজার নাম, যেখানে বাংলাদেশের ক্রিকেটটাকে বা একটা নেতৃত্ব পর্যায়ে বা প্রভাবশালী ব্যক্তিত্বের বা ক্রিকেটারের যে একটা অবদান বা অ্যাজ এ টিম হিসাবে, ক্যাপ্টেন হিসাবে যেভাবে ভূমিকা রেখেছিল, প্রত্যেকটা প্লেয়ারকে আগলিয়ে রেখেছিল, বাংলাদেশে যদি কোনো নেতৃত্বস্থানীয় ভূমিকা রাখতে পারে সেটাতে আমি বলবো যে মাশরাফি বিন মর্তুজা তার কর্মজীবনে, খেলার জীবনটা ছিল তার প্রফেশনাল কেরিয়ার, সে কেরিয়ারে যে ভূমিকাটা রেখেছিল তাকে যদি এরকম একটি মনে করো যে টাইম ম্যাগাজিনের একশো জনের মধ্যে একজনকে প্রভাবশালী লিডারশিপের মধ্যে রাখা হতো তাহলে এটা মানানসই ছিল। এই নাহিদ ইসলামের মনে করো যে এখানে তার বাটপাড়ি করে তাদের ছদ্মবেশী হয়ে চোরের বেশি এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অ্যাটাক করলো এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে এখনও বোঝা যাচ্ছে না তারা কি ছাত্র শিবির নাকি হিজবুত তাহরির সদস্য, তারা কি জিহাদি সদস্য, তার নাকি তারা মানে কোন সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল। Clear no, it's not clear.
সো আমেরিকার থেকে আসলে তাদেরকে খুশি করা হচ্ছে, কারণ বাংলাদেশের যে তরুণ সমাজকে আসলে বোঝানোর চেষ্টা করছে যে এই সমন্বয়কারীরা, এই যে মনে করো যে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে ছাত্রদের প্রশংসা করছিল, এইটারই আসলে একটা ফলশ্রুতি। এটাও মনে করো যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পারচেস করে থাকে বা আমেরিকার যে এখানে বাংলাদেশের দাপটের সাথে যেভাবে তারা আমাদেরকে কৃতদাস বানাবে, সেটার একটা ট্রিক্স হতে পারে বলে আমি পার্সোনাল মনে করি। সে তিনজনের মধ্যে না, তিন লক্ষ জন কেন, তিন কোটি মানুষের মধ্যে তিরিশ কোটি, বাংলাদেশে আঠেরো কোটির মধ্যে তিনজনের লিস্টটা আমি তাকে রাখবো না। সে হচ্ছে একটা বাটপার, ছদ্মবেশী প্রতারক। প্রতারক কখনোই লিডারশিপের যোগ্যতা রাখে না। বন্ধুরা, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের চিন্তা ভাবনাকে অবশ্যই কমেন্টস করে জানাবে।